সকালের দিকে 200 মার্কের এমসিকিউ দিল, ওইটা আমি পড়লাম।
প্রশ্ন ফাঁস চক্রের মাস্টারমাইন্ড খোদ কর্ম কমিশনের এক কর্মকর্তা।
তাহলে এখানে কত হাজার হাজার মেধাবী বঞ্চিত হয়েছে।
bcs সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আসছিল চক্রটি।
মেম্বার দিয়ে করাইতে মেম্বারের সাথে যে পিয়ন থাকতো ওদের মাধ্যমে।
আবারও একই ঘটনার পুনরাবৃত্তি হতে যাচ্ছে। হাতে থাকা এমন তথ্য উপাত্ত এবং চাকরি প্রার্থীদের সংখ্যা আমলে নিয়ে মাঠে নামে টিম সার্চলাইট। উদ্বেগ, উৎকণ্ঠা, চাকরির পরীক্ষার তীব্র প্রতিযোগিতায় নিজেকে প্রস্তুত করতে লাখো বেকারের শেষ ভরসা কঠোর পরিশ্রম আর অধ্যবসায়। সবারই লক্ষ্য একটি সরকারি চাকরি, আর চাহিদার শীর্ষে আছে বাংলাদেশ সিভিল সার্ভিস বা bcs ক্যাডারের চাকরি। তবে স্বপ্নের এই চাকরি খুব সহজে ধরা দেয় না। যারা সেটি পায় তাদের অনেক পরিশ্রম আর সাধনার ভেতর দিয়ে যেতে হয়, কেননা একটি পদের জন্য লড়েন শতাধিক প্রার্থী।
আমি bcs ক্যাডার অবশ্যই হব, এই জন্য আমি সেই ফার্স্ট ইয়ার থেকে কিন্তু পড়াশোনা শুরু করলাম। মাশাআল্লাহ আমি 33তম বিসিএসে ভাইবাও দিলাম। ভাইবা দেওয়ার পরে মানে আমি একটা আশাই প্রত্যাশাই করেছিলাম যে আমি পুলিশ ক্যাডার পাবো। আমার ফার্স্ট চান্স কিন্তু পুলিশ দেওয়া ছিল, কিন্তু আমার সে ক্যাডার তো পেলামই না। এবার চিন্তা করলাম যে একটা নন ক্যাডার আসবে, সে নন ক্যাডার পেলাম না।
এই নাসির উদ্দিনকে দেখুন, bcs ক্যাডার হওয়ার স্বপ্ন পূরণে কি না করেছেন। রাতের পর রাত জেগে পড়েছেন, কোচিং সেন্টারে দৌড়েছেন, এমনকি বিশ্ববিদ্যালয়ের পড়াও ঠিকমতো করেননি।
সব মিলিয়ে আমি শতাধিক কিন্তু চাকরি পরীক্ষায় অ্যাপ্লাই করেছি, পরীক্ষা দিয়েছি। এর ভিতরে আমি কিন্তু 19টার মতো ভাইবাই দিয়েছি বিভিন্ন সরকারি মন্ত্রণালয় অধিদপ্তরে। কিন্তু আমি কি একটা চাকরি পাওয়ার মতো যোগ্য ছিলাম না?
এমন হাজারো স্বপ্নভঙ্গের গল্প আছে, আছে হতাশার ডামাডোল, দুশ্চিন্তা। তবে চাকরি প্রার্থীদের কেউ কেউ এই পরিশ্রমের পথে হাঁটেন না। মেধার পরখে না গিয়ে তারা বেছে নেন সাফল্যের শর্টকাট, অনৈতিক পন্থা। bcs পরীক্ষার সেই অনৈতিক পথের সন্ধানে টিম সার্চলাইট।
এই যাত্রায় আমরা এমন এক ব্যক্তির খোঁজ পেয়েছি যিনি অন্ধকার ওই পথের অলিগলি যেমন চেনেন, তেমনি জানেন কারা তার নেপথ্য কুশীলব।
এবং জনপ্রতি 8 থেকে 10 লক্ষ টাকা করে নেয়।
এটা কি আপনার সাথে আপনার সামনেই হয়েছিল এটা?
জি জি জি। এবং 4টা মেয়ে আমার সিদ্দিক আমাকে দিয়েছিলেন, ওনার ভাইরা, ডাকনাম কামরুল, কামরুল সাকিব, ওনার ভাইরার বাসায় রেখে আসার জন্য।
দেশের সর্বোচ্চ চাকরির পরীক্ষায় এমন জালিয়াতির খবর চমকে ওঠার মতোই। প্রশ্ন ফাঁসের অনেক ঘটনাই উদ্ঘাটন করেছি, তারপরও বিস্ময় কাটে না।
পিএসসির এই নন ক্যাডারগুলোই করতো। আর আগে বলতো, আগে 4-5টা bcs ক্যাডার বানাইছি, তারপর থেকে নন ক্যাডারের দিকে ঝুঁকে ঝুঁকে পড়ে, রাজস্ব, এটিও এসব। তারপরে পিএসসির একটা কাজ করে সিনিয়র স্টাফ নার্স, এটার অনেকগুলো প্রায় 20-25টা চাকরি হয় ওনার মাধ্যমে।
bcs পরীক্ষায় প্রশ্ন ফাঁসের যে সূত্র পাওয়া গেল সে চমকপ্রদ হলেও একেবারেই অমূলক নয়। পূর্বে অনিয়মগুলো নজর দিলে এটি স্পষ্ট হয়। আলোচিত এই পরীক্ষা ঘিরে নানা সময় প্রশ্ন ফাঁস, ডিজিটাল ডিভাইস জালিয়াতি, এমনকি মৌখিক পরীক্ষায় অনিয়মের অভিযোগও উঠেছে।
যেন সর্ষের ভেতরে ভূত, এবার ফাঁস হলো সরকারি কমিশন psc নিয়োগ পরীক্ষা প্রশ্ন, আর প্রশ্ন ফাঁসক মাস্টারমাইন্ড খোদ কর্ম কমিশনের কর্মকর্তা।
গেল শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনা আমাদের সংশয়কে ঘনীভূত করেছে। কিন্তু তাই বলে bcs পরীক্ষাতে সত্যি কি প্রশ্ন ফাঁস সম্ভব? bcs সহ সরকারি কর্ম কমিশন psc নিয়োগ পরীক্ষায় আদৌ প্রশ্ন ফাঁস হয় না হলে কারা সেই প্রশ্ন ফাঁস করে, এসব প্রশ্নের উত্তর খুঁজতে চাই আমরা। তবে তার আগে ফিরতে হবে রেলওয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনায়, কেননা ওখানেই লুকিয়ে আছে অনেক সূত্র। চ্যানেল 24-এর প্রশ্ন ফাঁসের খবর প্রচারের পর চক্রের 17 সদস্য গ্রেপ্তার হয়েছেন সিআইডির হাতে। পিএসসির গাড়ি চালক abed ali তাদের একজন।
আর বিভিন্ন সময় বিভিন্ন bcs ভাইয়াতে তৈরি করতাম, তার 31-এ 3টা আর 27 ছিল 2টা। মেম্বার দিয়ে বাড়াতে মেম্বারের হাতে যে পিয়ন থাকতো তাদের মাধ্যমে।
অকপট নিজের অপরাধের কথা স্বীকার করেছেন তিনি, জানালেন এই গুরুত্বপূর্ণ তথ্য।
বিজেপির সব অসাধু প্রশ্ন ফাঁস করে, সবসময় প্রশ্ন ফাঁস করে আসছে।
একসময় abed ali শিষ্য ছিলেন, কিন্তু কালের পরিক্রমায় এখন নিজেই প্রশ্ন ফাঁস করতে পারেন সাজেদুল।
46টা আমি পুরোপুরি জানি মানে যে করছে, আর 45টা হয়েছে এটা শুনছি।
46টা কিভাবে জানেন? কি কি কতজন লোক দিলেন আপনি?
46টা জানি হলো যে আবু সালমান সোহেল, ও আমাকে মানে নক করছিল, নক করার পর আমি তাকে 17 জন লোক দিচ্ছিলাম।
46তম প্রিলিমিনারি।
আমাদের সূত্রের সাথে সাজেদুলের বক্তব্য মিলে যাচ্ছে। তবে কি সত্যি ফাঁস হয়েছে সর্বশেষ দুটি bcs এর প্রশ্নপত্র? আমরা এর হিসাব মিলাবো বিরতির পর।
রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠান পিএসসি সরকারের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কর্মচারী নিয়োগ সংক্রান্ত বিষয়াদি দেখভালে ১৯৭২ সালে গঠিত হয় সরকারি স্বায়ত্তশাসিত এই প্রতিষ্ঠান। একজন চেয়ারম্যানের নেতৃত্বে ২০ সদস্যের একটি স্বতন্ত্র বোর্ড এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম পরিচালনা করে। সংবিধানে পিএসসি গঠনের উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে, এই প্রতিষ্ঠান প্রজাতন্ত্রের কাজে দক্ষ ও উপযুক্ত কর্মচারী নিয়োগের উদ্দেশ্যে যাচাই ও পরীক্ষা পরিচালনা করবে। তবে প্রতিষ্ঠার ৫২ বছর পর সাংবিধানিক এই দায়িত্ব পালনে পিএসসি কতটুকু সফল?
রেলওয়ের কোশ্চেন যেহেতু ফাঁস হয়েছে এবং যার প্রমাণও আছে আমাদের কাছে।
৫ জুলাই রেলের উপসহকারী প্রকৌশলীর নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের খবরে এই সংশয় আরও জোরালো হয়েছে। বিশেষ করে পিএসসির নিয়োগ পরীক্ষার নিচ্ছিদ্র নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। কিন্তু এই নিরাপত্তা ঝুঁকি কি bcs এর মতো মর্যাদাপূর্ণ চাকরির পরীক্ষাতেও রয়েছে? আদৌ কি bcs পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করা সম্ভব?
পাবলিক সার্ভিস কমিশনের যে
এর ৩,১৪০টি পদের জন্য গত বছর বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি। এবছরের ২৬ এপ্রিল নেওয়া হয় প্রাথমিক বাছাই বা প্রিলিমিনারি পরীক্ষা। ২০০ নম্বরের ওই পরীক্ষায় প্রার্থী ছিলেন প্রায় ৩.৫ লাখ। ৯ মে প্রকাশিত ফলাফলে দেখা যায়, তীব্র প্রতিযোগিতাপূর্ণ এই প্রাথমিক বাছাইয়ে পাশ করেছেন ১০,৬৩৮ জন, যা মোট প্রার্থীর মাত্র ৩%। তবে অনুসন্ধান বলছে, এই ৩% সকলেই মেধার পরিচয় দিয়ে নয়, কেউ কেউ অনৈতিক পন্থাও বেছে নিয়েছিলেন। এমনই কিছু প্রার্থীর প্রবেশপত্র এসে পৌঁছেছে আমাদের হাতে। কিভাবে তারা এই জালিয়াতি করেছেন তা খতিয়ে দেখার আগে নজর দিতে হবে ৪৬তম bcs প্রিলিমিনারি পরীক্ষার ফলাফলের প্রজ্ঞাপনে। মেলাতে হবে রেজিস্ট্রেশন নাম্বার। আমাদের হাতে থাকা ৮টি প্রবেশপত্রের সবাই চান্স পেয়েছেন। এই শিক্ষার্থীরা কিভাবে প্রশ্নপত্র পেলেন, কারা তাদের এই প্রশ্নপত্র দিল তা জানতে অন্তত একজন শিক্ষার্থীকে খুঁজে বের করতে হবে। মাহমুদুলের ফোন নাম্বার লেখা ছিল প্রবেশপত্রের উপরে। সেই সূত্রে খোঁজ পাওয়া গেল সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী। মাহমুদুলের ঠিকানা সহ আরও বিস্তারিত তথ্য পেতে যেতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি অফিসে। অনেক খোঁজাখুঁজির পর পাওয়া গেল মাহমুদুলকে। মিলিয়ে দেখা হলো প্রবেশপত্রের সঙ্গে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ১৩-১৪ সেশনের এই শিক্ষার্থীর বাড়ি নাটোর জেলায়। তবে বাংলাদেশ টেলিভিশনে ক্যামেরা পার্সন হিসেবে সম্প্রতি যোগ দিয়েছেন তিনি।
শুরুতে ক্যামেরায় মুখ দেখাতে না চাইলেও এক পর্যায়ে কথা বলতে রাজি হলেন তিনি। জানালেন ৪৬তম bcs প্রিলি পরীক্ষার আগের রাতের বিস্তারিত।
46 বিসিএস এর প্রশ্ন সাজুদুল ইসলাম সাজু আমাকে মোহাম্মদপুরে পাঠালো। মোহাম্মদপুর থেকে আমাকে একটা বাসায় নিয়ে গেল। বাসায় নিয়ে যাওয়ার পরে ওখানে আমাকে সকালের দিকে 200 মার্কের এমসিকিউ দিল। ওইটা আমি পড়লাম। পড়ার পরে হলে গিয়ে দেখি কমন পড়ছে।
আচ্ছা, কত টাকা পিলিতে কত টাকা কন্ট্যাক্ট হলো?
1 লাখ টাকা নিয়েছে।
এই সাজুই হলেন পিএসসির কর্মচারী সাজেদুল ইসলাম, যার মাধ্যমে মাহমুদুলের মতো অনেকেই পরীক্ষার আগের রাতে প্রশ্ন পেয়েছেন। মাহমুদুলের বক্তব্যের সূত্র ধরে খুঁজে বের করি আরেক শিক্ষার্থী রুবেলকে। ঘটনার আকস্মিকতায় হতভম্ব রুবেল নিজের পরিচয় গোপন রাখতে বারবার অনুরোধ করছিলেন।
স্যার আপনি আমার এলাকার স্যার, একটু ভিডিওটা করেন না স্যার, তাহলে স্যার আপনি আমার এলাকার কিন্তু স্যার।
স্যার আমার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে স্যার। আমি স্যার আমার এরকম কোনো কিছু স্যার ভিডিও করেন না স্যার, আমাকে সব করেন স্যার।
কিন্তু আমরা ওই রাতের বিস্তারিত তার মুখেই জানতে চাই।
মাহমুদুল ভাইয়ের মাধ্যমে ওইখান থেকে আমাকে নিয়ে গেছে আইডিবির সামনে। তো আইডিবির থেকে ওরা আবার গাড়িতে করে মোহাম্মদপুর নিয়ে গেছে। তো মোহাম্মদপুর নিয়ে যাওয়ার পরে রাত 9টা 10টার দিকে আমাদের কাছে কোশ্চেন পাঠিয়ে দিয়েছে। তো ওরা লোকজন ছিল, ওই কোশ্চেন দিয়ে আমাদের সারা রাত সলভ করাইছে। তো তারপরে সকালে আমাদের ছেড়ে দিয়েছে। পরে বলে আমরা অ্যাডমিট কার্ড নিয়ে যার যার এক্সাম সেন্টারে চলে গেছি। পরে আমরা পরীক্ষার হলে ওই অ্যারাউন্ড 160-র মতো কোশ্চেন কমন পাইছি bcs স্যার।
তার মানে সবগুলো সেটের প্রশ্নই পড়ানো হয়েছিল শিক্ষার্থীদের, যাতে যে কোনো সেট থেকে প্রশ্ন এলে উত্তর দিতে পারেন তারা।
কতগুলো কোন পড়াইলো?
1000 প্লাস 1100-1200 মতো স্যার।
মানে সব যত যেগুলো সেট হয় সব সেট পড়াইছে।
স্যার ওইখানে সেটমেট কিছু লেখা ছিল না স্যার, প্রিন্ট পাইছিল, বাট ওইখানে জাস্ট কোশ্চেনগুলো স্যার কোনো কিছু ছিল না।
আচ্ছা, কি লেখা ছিল না
আমার 2 লাখ টাকা কমা হয়েছিল, পরে আমার নিয়ে গেছে। আমার ওই রুমে 9-8 জন, ওই বাসায় স্যার 100 জনের মতো।
ওই বাসায় কত?
চুক্তিবদ্ধ শিক্ষার্থীদের প্রশ্ন পড়ানোর একটি গোপন বুথেই খোঁজ মিলল শতাধিক শিক্ষার্থীর। সে রাতে এমন কত বুথ স্থাপন করেছিল চক্রটি, তার সঠিক সংখ্যা আমাদের অজানা। মাহমুদুল রুবেল মতো আরও 6 শিক্ষার্থীর নাম পরিচয় নিশ্চিত হয়েছে টিম সার্চলাইট, যারা প্রশ্ন পেয়েছিলেন। শুধু কি প্রির প্রশ্নই ফাঁস হয়?
প্রিলিমিনারি 4 সেট তারা পাইতো, লিখিত 4 সেটই তা পাইতো। পড়াশোনা সারা রাত পড়াশোনা করে সকালবেলা পরীক্ষা। বিশেষ পরীক্ষার আগে, বিশেষ করে 33তম এবং 34তম বিশেষ পরীক্ষার আগে নোমান সিদ্দিকী ক্যান্ডিডেট জোগাড় করতেন। জোগাড় করে পরীক্ষার আগের রাতে একটি নির্দিষ্ট জায়গায় রাখতেন, মিরপুর 10 নম্বরে, যেটাকে বলতো বুথ। ওখানে সব ক্যান্ডিডেটকে জড়ো করে রাখতেন 20-25 জনকে। রাত 1:30 2টা কিংবা 3টার দিকে psc বহিষ্কৃত কর্মচারী খলি এসে হাতে লেখা কাগজে প্রশ্ন দিয়ে যেতেন, আর সেই প্রশ্নগুলোই এই ক্যান্ডিডেটগুলো সারা রাত ধরে পড়াশোনা করে সকালবেলা পরীক্ষা দিত।
মাহমুদুল ও রুবেলকে আগামী অগাস্টে অনুষ্ঠিতব্য লিখিত পরীক্ষার প্রশ্ন সরবরাহের আশ্বাস দিয়েছিল চক্রটি।
নজর দিতে হবে আসামিদের আদালত দেওয়া জবানবন্দিতে। সেখানে ৩৩তম bcs এর প্রিলি এবং রিটেন পরীক্ষায় প্রশ্ন ফাঁসের মাধ্যমে বেশ কয়েকজনকে ক্যাডার বানানোর কথা স্বীকার করেছে চক্রটি। bcs ছাড়াও আমাদের অনুসন্ধানে সহকারী রাজস্ব কর্মকর্তা, অডিটর, সহকারী থানা শিক্ষা কর্মকর্তা, সিনিয়র স্টাফ নার্স, পল্লী সঞ্চয় ব্যাংক, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিফার কর্মকর্তা, জুনিয়র ইন্সপেক্টর সহ ৩০টি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের প্রমাণ মিলেছে। bcs সহ বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে পিএসসির চেয়ারম্যানের মুখোমুখি আমরা।
এবং পরীক্ষা আমরা মিলে দেখেছি, হুবহু মিলে যায় আপনার প্রশ্নের সাথে।
এ বিষয়ে এখনো মন্তব্য করার সময় আসেনি। আমার যদি আগে পেতাম আমরা, তাহলে আমরা পরীক্ষাটা সত্য বা মিথ্যা সেটা পরে পরীক্ষাটা বন্ধ করতে পারতাম।
এখনো তো সেই প্রসিডিউরটা আছে, আপনারা সেটা করেন।
আমরা পরীক্ষাটা আমরা বন্ধ করতে পারতাম, তাহলে এই বদনামটা আমাদের ঘাড়ে আসতো না।
পিএসসির যে কয়জন কর্মকর্তা কর্মচারী সিআইডির হাতে গ্রেপ্তার হয়েছেন, এদের সবার বিরুদ্ধে বিভিন্ন সময় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ছিল। সেই সব অভিযোগের কয়েকটি সত্যতাও খুঁজে পেয়েছিল psc. হাতে গোনা কয়েকজনের জন্য গোটা পরীক্ষা ব্যবস্থাটি প্রশ্নের মুখে পড়তে পারে না। আমাদের অনুসন্ধানের লক্ষ্য সেটি নয়। আমরা দেখিয়েছি একটি চক্র কিভাবে টাকার লোভে পরীক্ষা পদ্ধতিকে কলুষিত করছে। এদের খুঁজে বের করে থামানো জরুরি, তা না হলে সরকারি কর্মকমিশনের ওপর মানুষ আস্থা হারাবে।